দিনটা ছিল ফ্রাইডে, আর আজকে যাচ্ছি দুইটা অ্যাকোরিয়াম কেনার জন্য, একটা বাসার জন্য আর একটা Arafat Moto Gadget-এর জন্য। তবে আজকে শুক্রবার, এই জন্য দোকান খোলা আছে কিনা এটা আমি শিওর জানি না। তারপরেও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, তো খোলা থাকবে কিনা এটা নিয়ে অনেক বেশি রিস্কে আছি। তারপরেও বেরোয় পড়লাম, কারণ অন্য দিন আমার সময় থাকে না, বাইকের অনেক বেশি চাপ থাকে। তো দেখতে পাচ্ছেন ডান সাইডে একটা অ্যাকোরিয়ামের শপ খোলা আছে, তো এটা দেখে আমরা একটু সামনের দিকে আগাবো, কারণ আরও কয়েকটা খোলা আছে কিনা সবগুলো চেক করে যেটা ভালো লাগবে সেখান থেকে আর কি অ্যাকোরিয়াম নিব। এই যে আর একটা শপও বাম দিকে খোলা দেখতে পাচ্ছি। পরপর দুইটা শপ খোলা দেখে মোটামুটি ভালোই লাগলো, তবে আরও একটু চেক করা দরকার আশেপাশে আরও কোনোটা পাই কিনা। তো চেষ্টা করতেছি আরও কিছু খোঁজার জন্য, কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শপ বন্ধ, মানে এই সাইডে কোনো দোকানই খোলা নাই, প্রায় দোকানই বন্ধ, মাত্র দুই একটা খোলা আছে, তাও ওষুধের দোকানপাট যেগুলো আছে সেগুলা। তো যাই হোক, আমরা আর কোনো কিছু খোঁজাখুঁজি না করে এখন আমরা ব্যাক করে দিচ্ছি এখান থেকে, আর যাব দ্বিতীয় যেটা দেখলাম সেখানে আগে যাব, তারপরে ফার্স্টে যেটা দেখলাম সেখানে ঢুকবো। তবে একটা জিনিস কনফিউশনে আছি, আমি যেরকম টাইপের অ্যাকোরিয়াম খুঁজতেছি এরকম টাইপের অ্যাকোরিয়াম পাওয়া যাবে কিনা। মাত্র দুইটা দোকানই খোলা দেখলাম। তো এই যে দ্বিতীয় যে দোকানটা আছে সেটার সামনে কাছাকাছি চলে আসছি, তবে এখানে পার্কিংয়ের অনেক বেশি স্বল্পতা। তো আমি এখন গাড়িটা ঘুরায়ে দেন এখানে পার্কিং করব। নিচে একবার দেখেন কি অবস্থা, এখানে প্রচুর পরিমাণ পানি জমে আছে, পার্কিং করার পরে যে নামবো সেই অবস্থায় নাই। তো একটু সামনে যে পার্কিং করতে হবে আমাদের। তো এই যে স্পেসটা, এখানে আমরা পার্কিং করে দিচ্ছি। আর দেখেন গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি না ভালো আকারেই কিন্তু বৃষ্টি পড়তেছে। আমার একটা জিনিস ভুল হয়েছে, একটা ছাতা আনার দরকার ছিল, তো তাড়াহুড়া করতে যেয়ে ছাতাটা আনতে ভুলে গিয়েছি। তো এখানেও দেখেন পানি বেঁধে আছে, এখানে লাফ মেরে আমাকে পার হইতে হবে, তো দিলাম এক লাফ। তো যাই হোক, এই যে অ্যাকোরিয়ামের দোকানের ভিতর চলে আসছি। তো মোটামুটি এখানে তার মাছের কালেকশনও অনেক ছিল। তো অ্যাকোরিয়াম এই ছোট্ট, এটা তো অনেক ভালো লাগতেছে। আচ্ছা এইটা একটু ট্রাই করব পরে, তার আগে একটু মাছ ধরে নিই। তো অ্যাকোরিয়ামের দোকানে আসলে অনেক মনটা ফ্রেশ হয়ে যায়। এই যে আমি ট্রাই করতেছি কয়েকটা মাছ ধরার জন্য। কি ব্যাপার, মানে আমারে পছন্দ হয় না না কি, কোনোভাবেই তো একটা মাছও উঠে নাই। আচ্ছা দেখি আরেকবার ট্রাই করে দেখি, না একটাও ধরতে পারি না। হাই রে কপাল, এতগুলোর ভিতরে একটা মাছও আমি ধরতে পারলাম না। তো যাই হোক রেখে দিই। তো এই যে এই গোল্ড ফিশগুলোও ভালো লাগতেছে, আর এখানে আরও অনেকগুলো মাছ আছে, সবগুলোই তো ভালো লাগতেছে। তবে এই চেম্বারটা আমার কাছে পছন্দ হয়েছে, তো আমি এরকমটা নিতে আসি নাই, তারপরেও এই চেম্বারটা আমার পছন্দ হয়েছে, আমি এটা নিব। তো দেখি ভাইয়াকে বললাম ওইটা নিয়ে আসতে, তো উনি গোডাউন থেকে বের করতেছে। তো এই যে সেই চেম্বারটা উনি আনবক্সিং করে দিচ্ছে। এইটা একটা ছোট্ট নিয়ে রাখলাম, আমি যে দুইটা অ্যাকোরিয়াম নিব সেই দুইটা এইটা না, তো এটা ছোট্ট একটা অ্যাকোরিয়াম আমি এমনি ওয়ালের সাথে টানাই রাখলাম, কোনো সমস্যা নাই। তো এটাও খারাপ লাগতেছে না, মোটামুটি নেওয়া যায়। কিন্তু সমস্যা হচ্ছে এটা তো ফাটা মনে হচ্ছে। এই যে আমি ওনাকে বললাম যে এটা ফাটা, তো উনিও দেখতেছে যে হ্যাঁ এটা ফাটা। তো আর দ্বিতীয় পিস ওনার কাছে ছিল না।
তো আমি যে ফাইটার মাছটা আছে এটা একটু দেখলাম, এই কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই মাছটা হচ্ছে একা থাকতে পছন্দ করে, হ্যাঁ, এটা কারোর সাথে থাকে না। তো আমি যেটা খুঁজছিলাম ডুয়েল চেম্বার, সেটা এখানে নাই। তো এই জন্য আবার যে ফার্স্ট যেটা দেখছিলাম ওইটাতে চলে আসলাম। তো এখানে দেখি খোঁজ করে যদি ওইটা পাই এখান থেকে নিয়ে যাব। তো এখানেও কিন্তু অ্যাকোরিয়ামের প্রচুর কালেকশন আছে, বিশেষ করে বড় ছোট অনেকগুলো মাছ কিন্তু এখানে আছে। তো ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া ডুয়েল চেম্বার আছে কিনা, তারপরে এই দুইটা দেখলাম, এটাও ভালো লাগছিল, কিন্তু ভাই ডুয়েল চেম্বারটার প্রতি একটা আলাদা টান। তো দেখতে পাচ্ছেন এখানে ন্যাচারাল একটা প্লান্টেশন করা হয়েছে। আমার কাছে আবার ন্যাচারাল প্লান্টেশনগুলো কিন্তু অনেক ভালো লাগে, তবে এর মেনটেনেন্সটা কিন্তু অনেক ঝামেলার ব্যাপার। আসলে এগুলা মেনটেনেন্স যারা সবসময় এটা পিছিয়ে থাকতে পারবে তাদের জন্য বেটার হবে। তো এখানেও পাইলাম না ডুয়েল চেম্বার। আসলে ডুয়েল চেম্বার নিলে হয় কি, পানিটা খুব দ্রুত চেঞ্জ করা লাগে না, ওখানে ফিল্টারেশনের ব্যাপারটা অনেক বেশি ভালো থাকে। তো আমরা চলেন আরও কয়েকটা দোকান খুঁজে দেখি। গুগল ম্যাপে সার্চ দিলাম, দেখলাম যে কয়েকটা দোকান ওপেন আছে, সেখানে গিয়ে দেখে আসি কোথাও কিছু পাই কিনা। তো আমার মনে হয় না আমি কিছু পাবো, যাই হোক ট্রাই তো করা যায়। সবার মন টন একটু খারাপ যে অ্যাকোরিয়াম আজকে যেভাবেই হোক নিয়ে বাড়ি যেতে হবে। এত ঘোরাঘুরির পরে কোথাও কোনো কিছু না পেয়ে ফুচকা খাইতে চলে আসলাম, একটু মনটা ভালো করা যাক। এই যে হাসি ফুটছে টুকটাক। তো চলেন ফুচকা টুচকা খেয়ে বাসার দিকে যাই। আর বাসার দিকে এসে দেখি এতগুলা বাইকের সিরিয়াল রয়েছে, এগুলা আগামীকালকে সব রিসার্ভিস করতে হবে। আসলে একটা ব্যাপার যখন আমার মাথার ভিতর ঢুকে ওটা কমপ্লিট না করা পর্যন্ত ঘুম হয় না। এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি অ্যাকোরিয়ামটা কেনার জন্য। আমার সাথে আছে আমার ফ্রেন্ড। এখানে চা খাইতে দাঁড়ালাম অর্ধেক পথে এসে। আর এই যে তেল পাম্পটা আছে, এখান থেকে তেল গ্যাস নিয়ে ডাইরেক্টলি চলে যাব ঢাকাতে। তো চলেন এখন অ্যাকোরিয়ামের শপের ফুটেজে চলে আসি। ঢাকাতে আসলে হিউজ পরিমাণের অ্যাকোরিয়ামের কালেকশন আছে এবং আমি যেটা খুঁজছিলাম সেটা কিন্তু এখানে পেয়ে গিয়েছি। তার আগে এই যে মাছগুলা আছে এগুলা দেখতেছি, হিউজ পরিমাণ মাছ এনার কাছে, হিউজ পরিমাণ অ্যাকোরিয়ামের কালেকশন এনার কাছে। তো এখান থেকে ডেকোরেশন আইটেমও কিছু আমরা পারচেস করব, এইটা নিব। তারপরে এই যে ভাঙ্গা ওয়াল, এইটাও আমরা পারচেস করেছি। আর এই যে বাইরে দেখতে পাচ্ছেন এই যে ডুয়েল চেম্বারের অ্যাকোরিয়াম, এটা আমরা পারচেস করেছিলাম। এবং এর ভিতরে যে এটা দেখতে পাচ্ছেন সব ডেকোরেশন, অনেকগুলো ডেকোরেশনের সাথে ফুড আইটেম এবং এর যে মেশিনপত্র আছে সবই কিন্তু একসাথে পেয়ে গেলাম। তো চাচা আমাকে শেখাই দিচ্ছে যে কিভাবে কি করতে হয়, তো আমিও ওনার কাছে শিখে নিচ্ছি। উনি ওই যে পাইপটা দিয়ে সিরিঞ্জের মতো কি যেন কি করতেছে। আর আমার হাতে দেখতে পাচ্ছেন লাল পাথর। আর এই যে ছোট্ট যে অ্যাকোরিয়ামটা না, এটা হচ্ছে আমি আমার দোকানের জন্য নিব। তো এটা একটু মুছে ক্লিন আপ করা হচ্ছে। যেই দুইটা অ্যাকোরিয়াম নিলাম এই দুইটাই কিন্তু ক্রিস্টাল গ্লাসের অ্যাকোরিয়াম। যদিও এটা একটু এক্সপেন্সিভ, তারপরেও ডেকোরেশনের জন্য এটা বেস্ট, কারণ মাছগুলা রাখলে পানি দিয়ে চকচক করে। আর ছোটবেলায় মনে করতাম যে অ্যাকোরিয়াম পানি মাছ সব একসাথে এনে সেট করতে হয়, কিন্তু না, সবই আলাদা আলাদা। তো অনেকেই আমার মতো এরকম ভাবছেন, কে কে এরকমটা ভাবছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনিও ভাবতেন যে অ্যাকোরিয়াম পানি সহ মাছ আনতে হয়, কিন্তু না, মাছগুলা অক্সিজেন করে আনতে হয়, এই অক্সিজেন করে আনলে প্রায় চব্বিশ ঘন্টা মতো এটা ভালো থাকে এবং পরবর্তীতে অ্যাকুরিয়াম সেট করার আগ পর্যন্ত কিচ্ছু হয় না এবং খাবারও দেওয়া লাগে না। যখন আমরা অ্যাকুরিয়াম সেট করব তখন জাস্ট মাছগুলা পানির ভিতর ছেড়ে দিলেই হবে। তার আগে কিছু নিয়মকানুন আছে সামনে, সেগুলো দেখতে পারবেন। তো কুষ্টিয়ার উদ্দেশ্যে যাওয়া লাগবে, এই জন্য দেরি না করে তাড়াতাড়ি অ্যাকুরিয়ামটা কারের ভিতর ঢোকাই দিচ্ছি। আর যেখানে গিয়েছিলাম ওখানে একটু জ্যাম হয়, এই জন্য কার নিয়ে যায় নাই, রিক্সায় করে নিয়ে আসছি। কারটা যেখানে রেখেছিলাম ওটা রং রুট হয় রিক্সার জন্য, শুধু রিক্সার জন্য না, সব গাড়ির জন্য রং রুট। তো ওনাকে বললাম আপনি এখানেই থাকেন, আমাদের এখান দিয়ে যেতে হবে। তো কারটা এনে এখন আমরা এই জিনিসটা কারের ভিতরে সুন্দর করে সেট করে নিয়ে যাচ্ছি, কারণ অনেক সাবধানে এটা নিয়ে যেতে হবে, কারণ ভিতরে পাথর আছে, ডেকোরেশন আইটেম আছে, গ্লাসের ভিতরে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তো যাই হোক, এখন আমরা সব কিছু প্রপারলি ঠিকঠাক করে নিয়েছি। এগুলো হচ্ছে ডেকোরেশন আইটেম, এগুলো নিচের দিকে দিয়ে দিচ্ছি। আর এই যে আরাফাত মোটো গ্যাজেটের একটা ছোট্ট অ্যাকুরিয়াম, ছোট হলেও কিন্তু জিনিসটা কিন্তু অনেক বেশি জোস। তো এটাও ঢোকাই দিচ্ছি ওইটার ভিতরে, যাতে করে সব কিছু আটো সাটোভাবে থাকে। আকাশে মেঘের অবস্থাও কিন্তু অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। এখন দ্রুত আমাদের কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিতে হবে, কারণ অনেকগুলা গাড়ির কাজ কিন্তু পড়ে আছে। যদিও আমি না থাকলেও কাজগুলো সব কমপ্লিট হয়ে যাবে, তবে আমি থাকলে সব কিছু আরও বেটার হয়। অনেকক্ষণ ড্রাইভ করার পরে ডাইনোসর ওয়ার্ল্ডের সামনে এসে থামলাম। এটা হচ্ছে মাওয়ার ওই সাইডে। এখানে বাচ্চাদের জন্য অনেক কিছু আছে, কিন্তু বড়দের জন্য কোনো কিছুই নাই। তো ঢুকে জাস্ট দুই মিনিটের ভিতরে আবার বেরোয় চলে আসলাম। পাশে একটা রেস্টুরেন্ট ছিল ওই সাইডে যাওয়ার জন্য, কারণ প্রচুর পরিমাণ ক্ষুধা লেগে গেছে। রেস্টুরেন্টের নাম হচ্ছে মামার বাড়ি। তো মামার বাড়িতে নাকি রোমাল রুটিটা অনেক বেশি স্পেশাল, এই জন্য তাদের রান্নাঘরে চলে আসলাম রোমাল রুটি কিভাবে বানায় সেটা দেখার জন্য। তো দেখতে পাচ্ছি একজন কারিগর, উনি অনেক দক্ষতার সাথে এই রোমাল রুটি বলা বলি করতেছে, বলাই তো বলে, যাই হোক আমি অত কিছু বুঝি না। তো এইটা এখন ওই হাতের সাথে কিভাবে ঘোরাবে এবং ঘুরিয়ে তারপরে কিন্তু এটা সেকে দেবে আমাদের খাওয়ার জন্য। তাদের হান্ডি বিফটাও আছে, তবে যারা স্পাইসি খাবার পছন্দ করেন তাদের জন্য এই রেস্টুরেন্টটা না, কারণ এখানে তাদের প্রত্যেকটা খাবারেই খুব একটা ঝাল দেওয়া হয় না। তবে আমি ঝাল পছন্দ করি না, এই জন্য মোটামুটি তাদের খাবারটা কিন্তু ভালোই লাগছে। আর এই যে সেই রোমালি রুটি অলরেডি কিন্তু আমার হাতে চলে আসছে, এবং এটা নাকি তাদের স্পেশাল সালাদ। তো আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, কারণ সালাদটা মিষ্টি মিষ্টি হলে কেন জানি ভালো লাগে না। আর লাস্টে আমি নিয়েছি এই যে মালাই চা, আর এটা আমার কাছে খুবই ভালো লাগছে মালাই চা। এটা খাইতে অনেকটা দইয়ের মতো, আর সব থেকে ভালো লাগার ব্যাপারটা হচ্ছে এটার যেই জিনিসটাতে দিয়েছে এইটাও দইয়ের খুঁটির মতো। এই জিনিসটা আরাফাত মোটো গ্যাজেটের মতো অনেক দারুণ মডিফাই করেছে। অন্য কোনো জিনিসে ঝাল নাই, তবে মোমোতে এত পরিমাণ ঝাল মাথা নষ্ট হয়ে গেছে। তো আর লেট করে লাভ নাই, অনেক দূরে যেতে হবে, এখনও প্রায় দেড়শো কিলোমিটার এখান থেকে যেতে হবে আমাদের কুষ্টিয়া পৌঁছাইতে। তো আমরা রওনা দিয়ে দিয়েছি যাতে করে খুব দ্রুত কুষ্টিয়া পৌঁছে অ্যাকুরিয়াম যেগুলো আছে প্রত্যেকটা সেট করতে পারি। মাওয়াতে আসলে কিছু কিছু জিনিস অনেক কমনলি দেখতে পারবেন। একটা বাইক আরেকটা বাইকের সাথে রেস করতেছে, একটা বাইক আরেকটা বাইকের সাথে হেলে দুলে চলতেছে। এই যে সামনের দুইটা বাইক একের সাথে আরেকটা হেলে দুলে চলতেছে।
তো এরা অনেক রিল্যাক্সে যাচ্ছে, মানে ঠান্ডা ঠান্ডা বাতাস, একটু আগে বৃষ্টি হয়ে গেল, তো এখন কোনো বৃষ্টির কোনো ভাবচক্কর নাই, এই জন্য ইজিলি কিন্তু সবাই বাইক নিয়ে মুভ করতে পারছে। আমরা সময় ওয়েস্ট না করে ডাইরেক্টলি রুমের ফুটেজে চলে আসলাম, কারণ অ্যাকুরিয়ামটা অলরেডি আমাদের বাসার ভিতর সেট করা হচ্ছে। তো এইটা অপূর্ব আগে সব দিকে মুছে টুছে ধুয়ে ক্লিন করে নিচ্ছে, কারণ এটা একবারই চান্স এত সুন্দর করে ক্লিন করার জন্য, কারণ পরবর্তীতে এত সুন্দরভাবে আমার মনে হয় না আমরা আর ক্লিন করতে পারবো। তো সব দিকে আমরা পারফেক্টলি ক্লিন আপ করে নিয়েছি। আর নিচে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, পাথর, ডেকোরেশন, এগুলো সবই নিচে রাখা আছে। আর এই যে আমার সেই ছোট্ট অ্যাকুরিয়ামটা, এটার ভিতরে আমরা একটু ওই যে সেই পাথরগুলা কুচিয়ে করা আছে ওগুলা ঢেলে দিচ্ছি। অনেক সুন্দর লাগবে এটাতে যখন একটা ফাইটার মাছ রাখা হবে, কারণ ও একা থাকতে পছন্দ করে, ওর কোনো অক্সিজেনও লাগে না, সেই জন্য ইজি হবে আমাদের জন্য। তো দেখতে পাচ্ছেন এটাতে এখন আমরা পানি না, এটাতে আমরা পাথর প্রথমে মিশাই দিচ্ছি। তো এর উপর দিয়ে কিছু কিছু জায়গায় আমরা পাথর ছিটাই দিচ্ছি। এই যে ছোট্ট ছোট্ট যে ব্ল্যাক কালারের পাথরগুলো আছে, এটা হোয়াইট কালারের পাথরের উপরে কিন্তু এটা ছিটাই দিচ্ছি, যাতে করে দেখতে আর একটু বেশি সুন্দর লাগে। ব্যাপারটা আরও বেশি সুন্দর করার জন্য আমরা কিছু কালারফুল পাথরও এর সাথে মিক্স করব। আর এই অ্যাকোরিয়ামে অনলি একটা মাছই রাখবো, যেটা ফাইটার মাছ, আর ও একা ছাড়া অন্য কারোর সাথে থাকলে মারামারি করে দুইজনই মরে যাবে। লাস্টে আমরা প্লাস্টিকের যে প্লান্টটা আছে এটা আমরা এখানে রোপণ করে দিব। আসলে এখানে বসাই দিলেই হবে, এটা রোপণ করার কিছু নাই। তো এখন আমরা এটাতে পানি ঢালবো। যেই পানিটা অ্যাকোরিয়ামে ঢালবো সেই পানির উপরে আগে মাছটা রেখে দিয়েছি, যাতে করে পানির টেম্পারেচারের সাথে ওর আগের পানির টেম্পারেচার একদম অ্যাকুরেট হয়। তো এখন আমরা ঘরার যে পানিটা আছে এটা অ্যাকোরিয়ামের মধ্যে ঢেলে দিচ্ছি, আর ঢালার সাথে সাথে নিচের থেকে সব কিছু যেন সাদা হয়ে গেল। আসলে আমি এতটা এক্সাইটেড ছিলাম যে এইটা যে ধুবো সেটা মনে নাই, মানে অ্যাকোরিয়ামের গ্লাসটা আমি ধুয়ে নিয়েছি, তবে ডেকোরেশন এবং প্লান্ট যেটা আছে এটা কিন্তু না ধুয়েই ওইভাবেই সেট আপ করে দিয়েছি। তো এটা একটা বড় রং কাজ, তো এই জন্য আমি আরও যে পাথরগুলো আছে সবগুলা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। দেখেন পুরা পানিটা দুধের মতো সাদা হয়ে গেছে। সব কিছু ক্লিন আপ করার পরে মাছটা এখন ছোট্ট অ্যাকোরিয়ামের ভিতর ঢুকাই দিব, কিন্তু তার আগে এটা পনেরো থেকে বিশ মিনিট অ্যাকোরিয়ামের মধ্যে টেম্পারেচার অ্যাডজাস্ট করা হয়েছে। এখন আমরা ভিতরে পানি বাইরে, বাইরে পানি ভিতরে দিচ্ছি, যাতে করে এর যে পিএসটা, পানির যে পিএসটা সেটা অ্যাডজাস্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন বড় যে অ্যাকোরিয়ামটা আছে এগুলাতে কিন্তু আমরা প্রত্যেকটা পাথর ঢেলে দিচ্ছি, মানে আগে সব ধুয়ে ক্লিন আপ করা হয়েছে। এখন আমরা সাদা পাথরের উপরে বেড করার পরে উপরে ব্ল্যাক পাথর দিয়ে দিচ্ছি এবং রঙিন পাথর দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু এটা ডিজাইন করে দিয়েছি। বড় অ্যাকোরিয়ামটার কাজ ওইদিকে অপূর্ব করতেছে, এদিকে আমি ছোট অ্যাকোরিয়াম নিয়ে ব্যস্ত, কারণ এটা হচ্ছে আরাফাত মোটো গ্যাজেটের অ্যাকোরিয়াম। তো এটাতে এখন আমি মাছটা ঢেলে দিব। অলরেডি দেখেন ওই মাছটা বাইরে আসার জন্য অনেক আঁকিবুকি করতেছে। এখনই সময় মাছটা ঢেলে দেওয়ার। এই যে পলিথিনটা উঁচা করে ডাইরেক্টলি মাছটা এখন পানিতে ছেড়ে দিব। তো সারার যে প্রসেসটা যেভাবে আমি দেখাইলাম, আপনি অ্যাকুরিয়াম কিনলেও কিন্তু সেমভাবে আস্তে আস্তে করে পানির সাথে অ্যাডজাস্ট করে করে কিন্তু মাছটা ছাড়বেন, না হলে কিন্তু মাছ একটা শক খায়, যেটা হুট করে আপনি বিদ্যুতের শক খেলে যেরকম লাগবে ঠিক ওরকমটা হবে ওর জন্য। তো দেখেন আমি আস্তে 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 পানিতে কিন্তু মাছটা কিন্তু ছেড়ে দিলাম। এখন আপাতত এটা উপরেই রাখবো, পরবর্তীতে কালকে বা পরশু দিন বা তারপরের দিন এটা দোকানে নিয়ে যাব। তো এখন আপাতত রাতের জন্য ও এখানেই থাকবে। তো চলেন এখন বড় অ্যাকুরিয়ামের উপরে যাই, কারণ ওইটাতে অনেকগুলো ডেকোরেশন আইটেম আছে যেটা লাগানোর পরে মানে মডিফাই করার পরে কিন্তু জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর আমি প্রত্যেকটা জিনিস নিজে চয়েস করে নিয়েছি যাতে করে আমি নিজের মতো করে মডিফাই করতে পারি। এখানে অনেকগুলো ডেকোরেশন আইটেম আছে, এই যে ভাঙ্গা যে ওয়ালটা সেটাও কিন্তু আমরা এখানে বিল্ড আপ করে দিয়েছি। এখন যে শামুকটা দেখতে পাচ্ছেন এটা ঝিনুক, এই ঝিনুকটা আবার হা করে বন্ধ হয়, হা করে বন্ধ হয়, এরকম টাইপের করার জন্য একটা মেশিনও কিন্তু এর সাথে দিয়েছে। তো এটা আমরা একদম মিডিল পোর্শনে বসাই দিব। আমাদের অ্যাকুরিয়ামটা সম্পূর্ণ রেডি করা হয়ে গিয়েছে, পানিও দিয়ে দিয়েছি এবং মাছগুলা টেম্পারেচার অ্যাডজাস্ট করার জন্য এটার উপরে রেখে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিট হওয়ার পরে অল্প অল্প করে এর ভিতরে পানি দিয়ে তারপরে সবগুলো ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন সব কিছু কমপ্লিট করার পরে এখন আমরা প্রত্যেকটা মাছ একটা পর একটা কিন্তু ছেড়ে দিচ্ছি। অনেক সুন্দর লাগছে, একটা পর একটা যখন মাছগুলো পড়তেছে জোস টাইপের একটা লুক কিন্তু অলরেডি চলে আসছে। ও জোস। মাছগুলো ছেড়ে দেওয়ার পরে আমরা লাইটটা জ্বালাই দিয়েছি। এই লাইটের অনেকগুলো কালার হয়, তবে এই লাইটের এই কালারটা ন্যাচারালটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সব কিছু চকচক চকচক করতেছে। আসলে দেখি চকচক রাখতে পারি কয়দিন। সারাদিন বাইক মডিফাই করার পরে এই অ্যাকুরিয়ামটাও আমাকে প্রতিদিন মডিফাই করতে হবে, না হলে এর সৌন্দর্যটা সুন্দর রাখতে পারবো না। তো এতক্ষণ পর্যন্ত কে কে আমাদের সাথে কানেক্ট ছিলেন অবশ্যই কমেন্ট করবেন এ এম জি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আসসালামু আলাইকুম।